ঘড়িতে বাজে এখন 6:35। তোমাদের সঙ্গে আজকে একদম টাইমটা দেখিয়ে ভিডিওটা শেয়ার করলাম। 6:35 তো এখন বাজে, উঠেছি পুরো 6টার সময়। এবার উঠেই তো আর ঘরের কাজে হাত দিতে ইচ্ছে করে না। আজকে আমি এক্সারসাইজটা করছি না, কারণ হচ্ছে আমাকে খুব তাড়াতাড়ি আজকের কাজকর্মটা সারতে হবে। মার জন্য যেতে হবে ওষুধ আনতে। সকালবেলা কালকে রাত্রিবেলায় ভেবে রেখেছিলাম, কালকে ভিডিও শেষ করে তো দিয়েছিলাম দুপুরবেলায়। তো তারপরে মাথার যন্ত্রণা হঠাৎ আরম্ভ হয়েছে বিকেল থেকে, কিচ্ছু ভালো লাগছিল না, মনে হচ্ছিল কতক্ষণে বিছানাটা নেব। সেই যে 8টার সময় শুয়ে পড়েছি, রাত্রির বাজে তখন এই 2:30 2:45, তখন আমার ঘুম ভেঙে গেছে। তখন যেন আমার আর শুয়ে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এবার উঠে পড়ি, কারণ অনেকটা টাইম ঘুমিয়েছিলাম। দুদিন ধরে পরপর বেশি একটু রাত্রি রাত্রি করে জেগে জেগে বই দেখেছি, আর ঘুমটা ঠিকঠাক হয়নি, আর আরম্ভ হয়েছিল মাথার যন্ত্রণা। তারপরে ঘুম ভেঙে যাওয়ার পরে ওই ভোরবেলায় তো মানে ওই ভোর রাত্রিরে তো আর উঠবো না 2:30 2:45-এর সময়, তো শুয়েই ছিলাম। শুয়ে শুয়ে প্রায় 3:30 3:45 অবধি ফোন দেখেছি, আবার যে কখন চোখটা লেগে গেছে টের পাইনি। তারপরে ঘড়িতে অ্যালার্ম বাজলো 5:45টার সময়, 5:45টায় অ্যালার্ম বাজলো, উঠলাম 6টার সময়। তারপরে নিজের বাথরুমে গেলাম, মুখ চুখ ধুলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, করে ঠোরে তারপরে ভিডিওটা আরম্ভ করলাম। দেখতেই পারলে তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, তবে আর ঘুমাতে পারেনি। আমি আমার জন্য একটু গরম জল করলাম, লেবু দিয়ে খাবো, আরাম করে বসে খাওয়ার মতো টাইম নেই, তো এখন খাবো আর বাসনগুলো মাজবো। গতকালকে তো আর কিছু করিনি, রান্নাঘরটা বাবা আর মেয়েতে পুরো ছড়িয়ে একদম রেখে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট না ঘর থেকে বেরিয়েই আমার চোখ যায় রান্নাঘরটার দিকে, জানো তো। আর কালকে কি করেছে, বাবা মেয়ে দুজনে মিলে সন্ধেবেলায় খাবার বানিয়েছে, ডিম টোস্ট বানিয়েছে, তারপরে রাত্রিবেলায় খেয়েছে দিয়েছে, পুরো রান্নাঘরটাকেই নোংরা করে রেখেছে। আর আমি যে ওই 8টার সময় 8:30 8:45 নাগাদ, মানে ভিডিওটা পোস্ট করার পরে ওই যে শুয়ে পড়েছি, ব্যাস তারপরে আর উঠিও নি, খাইও নি, কিছুই না। লাস্টে সেই ওই 2:30 2:45-এর সময় খিদের চোটে ঘুম ভেঙে গেছে। তো দেখো এদিকে বাসনগুলো মাজতে নিয়েছি, অনেক বাসন বার করেছে, আর আমার সকালবেলাতেই মাথা গরম হয়ে গেছে অত বাসন দেখে। কিন্তু চেঁচাতে চেঁচাতে তো পারছি না কারোর ওপরেই। তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে, মনাও ঘুমাচ্ছে, তবে তোমাদের দাদাভাই আর ঘুমাতে পারেনি, ওই দেখো উঠে গেছে। বাজে এখন এই 7টা মতো, 7টা 10-15 মতো হয়েছে। আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়েছে। আসলে বাসন কোসন মাজছি, একটু তো আওয়াজ হবেই, ব্যাস উঠে গেছে। তো উঠে যখন গেছে ওকে বললাম তুমি একটা কাজ করো, উঠে যখন গেছো বাইরের দিকে গিয়ে আগে তুমি একটু গাড়িটা সরিয়ে দিয়ে আসো। আমি এখন সাইকেলটাও বার করব, কিন্তু একটু পরে, আগে তুমি গাড়িটা সরিয়ে দিয়ে আসো, তাহলে আমি বাইরের দিকের কাজটা করতে পারবো, মানে মেন কথা আমি কলপাড়ে আসতে পারবো। তো তোমাদের দাদাভাই আসলো, দেখো গাড়িটা সরিয়ে দিয়েছে, দিয়ে আবার ঘরে ঢুকে গেল। কারণ আজকে এত ঠান্ডা লাগছে, আমার নিজেরও ঠান্ডা লাগছে। ঘরের ভেতরে বেসিনে দাঁড়িয়ে বাসন মাজছিলাম তো ঠান্ডাটা বুঝিনি, বাইরের দিকে বেরালাম খুব ঠান্ডা লাগছে। কি করব এখন, গায়ে দিয়ে তো কিছু কাজ করব না, তো সেই কারণে ভাবলাম না কাজ করতে থাকি, কাজ করতে করতেই গা গরম হয়ে যাবে। দেখো তোমাদের দাদাভাই গিয়ে এখন এক কাপ চা করলো, গিয়ে করে নিয়েছিল, ওই আমাকে আর করতে হয়নি। ও চা করলো, করে বিছানায় বসে বসে চা খাচ্ছিল। তো আমিও এদিকে এখন চলে এসেছি, এখন কতগুলো জামা কাপড় আছে সেগুলো ভিজিয়ে রাখবো, আর এখানে ঠাকুরের বাসনটা ধোবো। উঠোনটা ভাবছি একটু পরেই ধোবো, মানে সিঁড়ির ঘরটা একটু পরেই ধোবো। তো এখন এই দুটো কাজ করেই নিই, জামা কাপড়টা ভেজাবো আর ঠাকুরের বাসনটা মেজে নিই। তারপরেই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমিও চা খেয়ে উঠে পড়ো, কারণ আমি এরপরে আগে ঘরটা মানে বিছানা তুলে বাসি ঘর ঠরগুলো ঝাড় দেবো, তারপরে আবার বাইরের দিকটা ধোয়াবো। আসলে কি বলতো, সকালবেলা যদি এক্সারসাইজ করতে যেতাম 8টা অবধি তো আমি আর কোনো কাজ করতে পারতাম না। আর আমি 8:30টার মধ্যে আজকে সকালের সব কাজ শেষ করে দিয়েছি, কারণ যাব আজকে মায়ের ওষুধ আনতে। আর মায়ের ওষুধ আনতে গেলেই ওখানে তো অনেকটা টাইম চলে যায়। আর তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে আছে, এবার আমি তো চলে যেতে পারবো না। প্রথমে কালকে কথাই ছিল যে মেয়ে স্কুল যাবে সকালবেলার থেকে, মানে রাত থেকেই জানি মেয়ে স্কুল যাবে, মেয়ের স্কুলের টিফিন টিফিন করা, রান্নাবান্না করা, তারপরে আবার তোমাদের দাদাভাই বাড়িতে আছে, রান্নাবান্না করা সব তো ফেলে রেখে চলে যেতে পারি না। তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে ভাতও করতে পারে না, ওই শুধু চাটুকুই যা পারে করতে। আর আমি যদি না থাকি খাওয়া দাওয়া ওর পুরো বন্ধ হয়ে যায়। এই যে তোমরা অনেকে বলেছিলে না যখন আমি বাপের বাড়িতে ছিলাম যে যখনই যাও বরকে সঙ্গে করে কেন নিয়ে যাও, ওকে তো ওর মায়ের কাছেও রেখে যেতে পারো। আসলে সত্যি কথা বলতে আমি যদি বাড়িতে না থাকি তোমাদের দাদাভাইয়ের মানে খাওয়া দাওয়া কোনো কিছুই হবে না, বুঝেছো? এমনই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আমি যেখানেই যাই ওকে সঙ্গে করে নিয়ে যেতে হয়। আর ও বাড়িতে থাকলে আমি কোথাও গেলে আমাকে রান্না বান্না সব কাজকর্ম গুছিয়েই বেরাতে হয়। বেরাবো এই 12:30 12:45 নাগাদ, সেই কারণে ভোরবেলাতেই উঠতে হবে, কাজকর্মগুলোও সারতে হবে। ওই দেখো, দেখতে পাচ্ছ ঘড়িটায় টাইমটা 8টা বাজে। 8টার মধ্যেই মোটামুটি কাজে অর্ধেকের বেশি শেষ করে ফেলেছি। আর কি বলতো, সবার ভাগ্যে তো সব সুখ সহ্য হয় না, সবার ভাগ্যে সব কিছু লেখা থাকে না, সবাই সব কিছু পায় না। আমি এটা বলেই আমার বিয়ের পর থেকে 18 বছর হয়ে গেল সংসার করছি, তো আমি আমার মনকে এটাই বুঝ দিয়ে নিয়েছি যে সবার জন্য সব কিছু না, সত্যি কথাই সবার ভাগ্যে সব কিছু থাকে না, সব কিছু আশা করে লাভও নেই। অনেকেই হয়তো বলবে যে তুমি নিজে ভালো না তাই সবাইকে ভালো না ভালো না করো। দেখো আমি কারোর দোষ গুণ কিছু বিচার করতে বসি না, কিন্তু এটা তো মানো যে সত্যি সবার ভাগ্যে সব কিছু থাকে না, ওই ভাগ্যকে মেনে নিয়েই মানে আমাদের চলা। দেখো আমাদের ভাগ্যে যা আছে যেটা আছে সেটা তো হওয়ার হবেই, সেটা তো আর পাল্টানো যাবে না। সো সেই ভেবেই আমি এগুলো সব মেনে নিই, আর কিছুই না। কারণ আমার কপালে কোনোদিনও সেইভাবে সেরকম কোনো সুখ নেই, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক চলো ওইসব কথা বাদ দাও। দেখো তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়েছিলাম, ও গাড়িটা সরিয়ে ঠরিয়ে দিয়ে ও মুখ চুখ ধোবে, বাথরুম টাথরুম গিয়ে ফ্রেশ হলো। তারপরে ওকে বললাম দোকানে যাও, কারণ আমি এই সময়ও জানি মেয়ে স্কুল যাবে।
তো সেই কারণে ওকে দোকানে পাঠিয়েছিলাম, ওকে বললাম যে তুমি চাউমিন নিয়ে আসো। আর আগে না এই বড় স্টিকের চাউমিনগুলো আমরা খুব ভালো খেতাম, তখন একদম সরু সরু চাউমিন ছিল। তবে এখন এই স্টিকের চাউমিনগুলো এত মোটা করে দিয়েছে, করলে তো মেয়ে খেতেই চায় না, চাউমিনগুলো এত মোটা থাকে। আবার পাল্টে নিয়ে আসলো, পাল্টে তারপরে ওকে বললাম তুমি শিগগিরই যাও, এখনই ফেরত দিয়ে আসো, কারণ ওই চাউমিনটা আমি করবোই না, মেয়ে খাবেও না, নষ্ট করবে, তো তারপরে দরকারও নেই। এবার ব্যাপারটা কি হয়েছে দেখো, আমার তো মনেই নেই যে আমি যে মেয়ের জন্য টিফিন করব, মেয়ে স্কুল যাবে, কালকে মেয়েকেও বলেছি, মেয়েও বলেছে স্কুল যাব, কিন্তু আজ তো হচ্ছে রবিবার। ঘুম থেকে উঠে তারপরে আমার মেয়ে বলছে, আমি বললাম মনা নে, এত দেরি করে ঘুম থেকে উঠলি, কখন তুই কি করবি? বলছে কেন মা, আজকে তো রবিবার। আমি বললাম আজকে রবিবার? বললো হ্যাঁ আজকে তো রবিবার, কি স্কুল যাব? আমার মাথাতেই নেই যে আজকে রবিবার। তো তারপরে আর কি করা, অগত্যা চাউমিন তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এখন আমাকে না করলে তো আমার মাথা খেয়ে নেবে। চাউমিন বলো, পরোটা বলো, লুচি বলো, পাস্তা বলো, এই সব জিনিসগুলো না তোমাদের দাদাভাই খুব ভালো খায়। এবার চাউমিন নিয়ে এসে আমি বলছিলাম যে আজকে আমার টাইম হবে না, ছেড়ে দাও, কালকে করবো চাউমিনটা। বললো না, এনে যখন ছি তাহলে তো তোমাকে করতেই হবে। তো দেখো সবটা করলাম না, আমি এখানে 3টে প্যাকেট চাউমিন ভেজাবো, ছোট ছোট প্যাকেট 3টে, কারণ আমি আর মেয়ে তো এখন সেরকম খাবার খাই না, আমরা একটু একটু খাবো, তোমাদের দাদাভাইকে দেবো, আর যেইটুকুনি থাকবে বলেছি সন্ধেবেলায় তুমি খেয়ে নিও। তো তোমাদের দাদাভাই বাজারের দিকে যাবে, একটুখানি দরকার আছে, আমাদের মেন ইলেকট্রিক বিল টিলগুলো দেওয়া বাকি আছে না, আমরা সাপ্লাইতে ভেতরে ঢুকে দিই না, আমরা এটিএমে দিয়ে দিই বিলটা, তো সেটাই দিতে যাবে। আর একটু বাজারের দিকে ওর দরকার আছে, যাবে, তো সেই কারণে ও বেরিয়ে যাবে তাড়াতাড়ি। আমি বললাম তাহলে একটা কাজ করি, আমি জামা কাপড় কটা ধুয়ে আসি, তারপরে সিঁড়ির ঘরটা সব ধুইয়ে দিচ্ছি, তুমি তারপরে গোপালকে তোলো। দেখো আমার সকাল সকালই সব তোমাদের দাদাভাই তো কম্বল দিয়ে দিয়েছে, আর আমারও দেখো সকাল সকাল সব কিছু ওখানে হয়ে গেছে, মানে কম্বল দিয়ে দিয়েছি কি মানে দেবে, এখনও দেয়নি। তো আমি এখানে কাঁথা টাথাগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এসেছি জামা কাপড় কাচতে। ওদিকে আমি চাউমিনটা ভিজিয়ে রেখেছি, এখন জামা কাপড়গুলো কাচবো, কেচে টেচে তারপরে একেবারে সিঁড়ির ঘরটা ধুয়ে আমি ওপর দিকে চলে যাব। যতটা পেরেছি আজকে পুরো winter morning রুটিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর থেকেও বেশি কাজ করেছি, তবে পুরোটা তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তো সেই কারণে ম্যাক্সিমামই আজকে সকালবেলার রুটিনটা তোমাদের আমি একটু একটু করে দেখালাম। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে না সত্যি কথা বিশ্বাস করো ঠান্ডা কী জিনিস তখন আর মালুম হয় না, একটার পর একটা কাজ করতেই আছি। দেখো যত সকাল থেকে আমি একটা জিনিস কি দেখেছি জানো তো, এখন তো না এক্সারসাইজ করি বলে ভোরবেলা উঠে যাই, আগে যখন আমি ধরো কোনো সময় 8টায় ঘুম থেকে উঠতাম, তো মিথ্যে কথা বলে লাভ নেই, উঠে তো ছি অনেক সময় 8টা 8:30টায়ও ঘুম থেকে উঠেছি। তো তখন কি মনে হতো জানো তো, যে যত মানে সময় থেকে কাজ করব তত সময় সারাদিন কাজ করতে হয়। যদি 6টার থেকে কাজে হাত দিই তাহলে 6টার থেকে সেই বেলা অবধি কাজ করতে হয়, আবার যদি 8টার থেকে কাজে হাত দিই সেই ওই বেলা অবধিই কাজ করতে হয়, ওই টাইমই লেগে যায়। তো আগে আমি এটা ভাবতাম জানো তো, যে ধুর তেরি একটু শুয়েই থাকি, সেই তো বেলাই হয়ে যায় কাজ করতে। তবে আজকে দেখলাম সত্যি কথা, কোথাও যাওয়ার হলে, কোথাও ঘুরতে যাওয়ার হলে, কোনো দরকারে থাকলে সেদিন দেখবে যেন একটু অতিরিক্তই তাড়াতাড়ি কাজ হয়ে যায়। বাজে এখন ঘড়িতে এই 8:45 মতো, আমার সব কাজ কমপ্লিট। ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে সিঁড়ির ঘরটা ধুয়ে দিয়ে ছাদে চলে এসেছি। এসে এবার জামা কাপড় মেলবো। তবে আজকে খুব একটা জামা কাপড় নেই, কালকে তো বালিশের ওয়ার টোয়ারগুলো সব কেচে দিয়েছিলাম, শুধু চাদরটা কালকে কাচা হয়নি, কারণ চাদরটা তো লাস্টে আমি পরে তুলেছি আর জল পাইনি, তো সেই কারণে চাদরটা কাচা হয়নি। চাদরটা কাচলাম, আর কয়েকটা জামা কাপড় ছিল, কারণ কালকে বেশিরভাগ জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো অল্প কটাই জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে ছাদে চলে আসলাম। দেখো ভালো করে এখনও রোদও পড়েনি, তোমাদের দাদাভাই কম্বলগুলো দিয়ে দিয়েছে। একটু বেলা হলেই পুরো ছাদে রোদ ভরে যায়। আর দেখতেই পাচ্ছ আমার এই দেখো সুন্দর সুন্দর দুটো গোলাপ হয়েছে। তো ক্যামেরাতে কিন্তু এটা লাল লাগছে, এটা লাল না, পুরো অরেঞ্জ কালারের গোলাপ হয়েছে। ঠিক আছে, চলো এবার নিচের দিকে যাই, গিয়ে এবার রান্না বান্নার ব্যবস্থা করি, কারণ রান্নাটাও আমি এখনই বসিয়ে দেবো।
বাজে এখন ঘড়িতে 9:30। রান্না বসিয়ে দিয়েছি। এদিকে চাউমিনটা আগে করতে নিয়েছি, একদিকে চাউমিনটা হবে। এখানে গাজর, আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা বসিয়েছি, আর এদিকে বসিয়েছি রুই মাছ ভাজা, মাছের ঝোল হবে। একটা কাজ করছি না, রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। এখনও বিছানা টিছানাগুলো গোছাইনি, ওগুলো সব রোদ্দুরে দিয়েছি তো, ওগুলো একটু পরে গোছাবো। আর এইদিকে অবস্থা দেখো, রান্না করতে নিয়েছি, ভাবলাম ঝটপট করে আগে দুটোতে বসিয়ে রান্না করে নিই। দুটো না তিনটেতে বসিয়েছি। এখানে ডিমের ভুজিয়া করে রেখেছি। তিনটেতে আমি রান্না বসিয়েছি। এদিকের অবস্থা দেখো, এদিকে বসিয়েছি ভাত, ভাত আমার প্রায় হয়েই এসছে। তো 9:30 9:45 মতো বাজে, আমি 11টার মধ্যে রান্নাটা কমপ্লিট করব। পালং শাক করব। এতক্ষণ সবজি আনার জন্য বসেছিলাম, তোমাদের দাদাভাইকেও মোড়ের মাথায় পাঠিয়েছিলাম, তবে আসেনি এখনও, কোনো সবজিওয়ালা আজকে আসেনি। সেই কারণে তোমাদের দাদাভাইকে একটু বাজারে পাঠাচ্ছি। গতকালকে মাছের তেল নিয়ে এসেছিলো, আর একটু মাছের মাথাও আছে, তো শীষ পালং রান্না করব, সেই কারণে তোমাদের দাদাভাইকে বাজারে পাঠাচ্ছি। এখন আমি তার মধ্যে চাউমিনটা করব, কালকে ডাল আছে, ডালটা গরম করব, এখানে পেঁয়াজ কলি আলু ভাজা করব, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে আর একটু সিম দেবো এটার মধ্যে, মাছের ঝোল রান্না করব। ঠিক আছে, এগুলো এদিকটায় রান্না করতে থাকি, ততক্ষণে পালং শাকের জন্য সব কেটে গুছিয়ে রাখি। আর একদিকে সবজি কাটছি, একদিকে রান্না বসাচ্ছি।
সোফার বালিশগুলো রোদ্দুরে দেওয়া বাকি আছে, আমার জায়ের ঘরের টালির ওপরে এখনও রোদটা আসেনি, রোদটা আসলে তারপরে ওটা বসাবো, ঠিক আছে? ঝটপট করে রান্না করে নিই। আর চাউমিনটা একটু পরে বানালেও হতো, তোমাদের দাদাভাই এসে খাবে, খেয়ে দিয়ে তারপরে ওই দিকের কাজে যাবে।
আর তোমাদের দাদাভাই যাচ্ছে এখন একটু বাজারের দিকে, এসে খেয়ে দিয়ে শাশুড়ি মায়ের ঘরটাতেও তোমাদের দেখাবো, ঠিক আছে? অর্ধেকটা কালকে করেছে, অর্ধেকটাই বেশিরভাগটা করেনি, কমটা করেছে। আর আজকে আবার সকাল থেকে করবে, খাওয়া দাওয়া করে গিয়ে তারপরে আজকের মধ্যে ওটাকে পুরো পরিষ্কার করবে। দেখি জায়াবুকে বলবো যদি কাল পরশু জায়াবুর টাইম হয়, বা তোমাদের দাদাভাইকে বলেছি একটা লোক নিতে দিয়ে এই সিঁড়ির ঘরের জায়গাটা করতে। আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, দিদি বেরাবে একটার সময়, বলেছি একটার সময় রান্না বান্না কাজকর্ম সব গুছিয়ে যাব, এসে যেন কিছু করতে না হয়।
আমি ভেবেছিলাম
আর আজকে পিঠেগুলো বানাবো, তোমাদের দাদাভাইকে বলেছি নারকেলটা কুড়িয়ে দিতে, আমি হাতের জন্য চাপ দিয়ে নারকেল কোড়াতেই পারবো না, ঠিক আছে? তো এসে করবো ওগুলো, যেতে যেতে একটা দেড়টা মতো বেজে যাবে। দিদি আসবে, দিদিকেও বলেছি তুইও বাড়ির করে নে, তারপরে যাব। বাসে করে যাতায়াত করতে গিয়েই অনেকটা টাইম চলে যায়, ঘরের কাজটা করে গেলে চিন্তা থাকবে না। ওই 3টে 4টে বাজবে বাড়ি আসতে আসতে। রান্না বান্না করে গেলাম, যেহেতু তোমাদের দাদাভাইও বাড়িতে, মনাও বাড়িতে, না হলে আর খাবে কি, সেই কারণে রান্না বান্নাটা করে গেলাম, ঠিক আছে? আজকে যেহেতু অনেক সকালবেলা থেকে কাজে হাত দিয়েছি তো অনেক টাইম এখন রান্না করব আর ঘর পরিষ্কার করব, মানে বিছানা ঝাড়বো, সোফা টোফাগুলো গোছাবো, এগুলো করব। রান্না করতে করতে শুধু বসে থাকবো না, রান্নাও করবো, এদিকের কাজও করবো।
আমি মনে মনে এই মাত্র মনারে বললাম, এ বাবা লেপ কত একটা রাখো, কুমড়ো রাখো ওখানে।
একটাই একটাই তো ডাল। বেরিয়ে গেলাম আমি, তাহলে আমি বিল দিয়ে আসবো।
এত লাগে বলো, আমার আবার বেশি ভালো লাগে না শীষ পালং, এমনি পালংটা ভালো লাগে। আর আজকে মাছের মাথা তেল দিয়ে করবো তো, সেই কারণে নিয়ে আসলো। যাক, আমি এখন এটা কেটে কুটে গুছিয়ে নেব, নিয়ে তারপরে একেবারে করে নেব। বেশি ঘাটিস না। তো এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোল। তো এই দুটো হতে হতে চাউমিন হয়েই এসছে। চাউমিনটা এখন ভালো মতো একটু নাড়তে হবে, হাতে জোর নেই না, মানে হাতে কোনো জোরই পাচ্ছি না, আমি যে নাড়বো পারছিও না। আজকে বেশি কাঁচা ঠাচাও ছিল না, তো চাউমিন নাড়তেই বেশি কষ্ট। ঠিক আছে, চলো করে এটা একেবারে নামিয়ে নিই। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিই, মশলাটা করতে হবে।
তোমরাই বলো মাছের ঝোলটা কি দেখতে খারাপ হয়েছে? তোমাদের দাদাভাই মাছের ঝোলটা ছুঁয়েও দেখেনি, বলছে তোমার এই শুক্তো মার্কা মাছের ঝোল তুমিই খাও। লাস্টে কী দিয়ে খেয়েছে বলো তো? শুধু মাছটা তুলে নিয়েছে, ডাল দিয়ে আর ভাজা দিয়ে খেয়েছে। তবে তোমাদের দাদাভাই পালং শাক ভালো খায়, কিন্তু এই পালংটা ভালো খায় না। একদম যেটা মানে শুধু পাতা থাকে না পালংয়ে, ওই পালং শাকটা তোমাদের দাদাভাই বড়ি টড়ি দিয়ে করলে খুব ভালো খায়। মাছের মাথা তেলও খায়, কিন্তু এইভাবে পালং শাকটা করলেও ভালো খায় না।
তবে কিছু করার নেই, চলো বলেছি এর পরের দিনকে একদিনকে করে দেবো এই শীত থাকতে থাকতে। তো আমি ওদিকে মাছের ঝোল রান্না আমার হয়ে গেছে। দেখো আমি সত্যি কথা বলতে এখন তেল মশলা বেশি দিই না, তো আমি খাক চাই না খাক কিছু করার নেই। দেখো দুদিন খাবে না, তিন দিনের দিন ঠিকই খাবে। তো শুধু আমার একার কথা চিন্তা করে না, এখন চারিদিকে সত্যি যা অবস্থা, মানুষ হঠাৎ হঠাৎ করেই মানুষ শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সেই অনেক চিন্তাভাবনা করে, ওরও তো বয়স বাড়ছে, আমি রান্নাবান্নাগুলো এখন একদমই চেঞ্জ করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দিন রাত এই খাওয়া খাওয়া নিয়ে আমাদের ঘরে একটা না ঝামেলা বাঁধে। সেদিন দেখো মানে পোলাওটা করলাম, চিকেনটা করলাম, এসে আমাকে বলছে চিকেনটা এইভাবে রান্না নাই করতে পারতা, একটু তেল ঝাল ঠাল দিয়ে কষা কষা করে রান্না করতে পারতা, বুঝেছো? তোমাদের দাদাভাই হচ্ছে এমন। তো যাই হোক বলে গেলাম, তাও খেয়ে নিও, মাছের ঝোলটা ভালো হয়েছে তো বলে গেছি, কিন্তু খায়নি। যাই হোক দেখো এখানে ও তো কাজ করছে, অনেকটা ভেঙে ফেলেছে। তো একা একা না কাজটা করতে সত্যি খুব পরিশ্রমের কাজ। কালকে তোমাদের দেখাবো, আমি এসেছি যখন বাড়িতে তখন দেখি পুরো হয়ে গেছে। তো তোমাদের কালকে দেখাবো আমি সকালবেলায়, ঠিক আছে? এই দেখো এখানে এখন সব ও কাজ করবে, আর আমারও ওই দিকের কাজ করছি। তো মাঝে মাঝে এসে ওর সঙ্গে একটুখানি কথা বলে গেলাম। তো দেখলাম ও কাজ করছে, ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখাই। তো কেমন না ঘরটা যখন ছিল তখন একরকম ছিল, আর যখন ভেঙে ফেলা হয়েছে কেমন লাগছে না। তোমার শাশুড়ি মায়ের ঘরেরও কাজ আরম্ভ হবে এই কদিনের মধ্যেই, সেই কারণেই ভাঙা হলো। কারণ সামনে তো আবার বর্ষা বৃষ্টির কাল চলে আসছে, ঝড় বৃষ্টি, এই কারণেই একটু তাড়াতাড়ি করে হবে। রান্নাবান্না আমার সব কমপ্লিট। তো এবারে ঘরটা মুছবো, একেবারে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। যেটা পরিষ্কার করতে সবথেকে বেশি আমার টাইম লাগে সেই কাজটা করে নিয়েছি। হয়তো তোমরা একটু আওয়াজ পেলেও পেতে পারো, কারণ এখানে খুব মাইকে চেঁচামেচি হচ্ছে, তো সেই কারণেই বললাম। যাই হোক দেখো ঘর দুয়ার তো রান্নার ফাঁকে ফাঁকেই সব গুছিয়ে নিয়েছি। তো যাই হোক এখন ঘরটা মুছবো, ওদিকের কাজ আমার সব হয়ে গেছে। শুধু দুটো কড়াইতে রান্না করেছি, দুটো কড়াই পুড়ে গেছে। আর তোমাদের দাদাভাই কালকে ডিম ভাজা করেছিল চাটুর মধ্যে, সেটাও পুড়ে গেছে। এই বাজে এখন হচ্ছে 12টা 5-10। তো আমার মোটামুটি 12:30টার মধ্যে আমি স্নান করে ঘরে চলে এসেছিলাম। এখন কাজ বলতে এই একটাই বাকি, ঘর মুছবো আর স্নান করব। একটু গরম জল বসিয়েছি, কারণ বললাম না আজকে খুব ঠান্ডা পড়েছে, আর এখন আমি বাথরুমে স্নান করতে যাবো, একটু গরম জল নিয়ে ঝপঝপ করে ঢেলে বেরিয়ে যাব, দিয়ে তারপরে রেডি হব। দিদিও ফোন করেছিল যে কত দূর হয়ে গেলে চল, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো আমি বললাম আমারও হয়েই এসছে, তাহলে চল 12:30 12:45টার মধ্যেই বেরিয়ে যাই। হুড়োহুড়ি করে বেরিয়ে গেছিলাম, আর খাওয়ার আর টাইম হয়নি। তারপরে তো এসেও আর খাওয়া হয়নি, গোটা দিনটা না খেয়েই কাটিয়েছি। রাত্রিবেলায় শুধু দুটো রুটি খেয়েছিলাম।
যাই হোক দেখো এবার ঘরটা পুছে নেবো। মেয়েকে বললাম তুই পরে স্নান করিস, একটু গরম জল করেই স্নান করে নিস, ঠান্ডা লেগেছে তো সেই কারণে দেরি করিস না। তো এই যে রেডি হয়ে গেছি দেখো। আর এই যে স্নান করে আসার পরে তো আরও ঠান্ডা লাগছিল, তবে দোনোমনো করছিলাম যে সোয়েটার পরবো কি পরবো না, তারপরে ভাবলাম না সোয়েটার পরবো না, কারণ বাসে যেতে গেলে খুব গরম লাগে আর রাস্তায় রোদ্দুরে থাকলেও মানে ভালোই একটা গরম ভাব লাগে। তো এই যে হালকা একটা স্টোল নিলাম আর নিয়ে যাব সাইকেল, সাইকেলটা স্টেশনে জমা দেব। রান্না বান্না সব গুছিয়ে বেরালাম নিশ্চিন্ত মনে। তো এরপরে যাব, বাসে করে যাব। চলো এখান থেকে গিয়ে আসি, সাইকেলটা স্টেশনে জমা রেখে বাড়িতে এসে আবার কথা হচ্ছে।
বাজে এখন এই 5টা 15-20 মতো, 5:30 মতো। আমি এইমাত্র ঢুকলাম আর মেয়েও এইমাত্র পড়তে বেরালো। আমিও ঢুকে জামা কাপড়টা ছাড়লাম, মানে আমিও ঢুকছি, মেয়ে সবে বাড়ির থেকে বেরাচ্ছে। সাইকেলটা ওকে দিয়ে দিলাম, ওর স্টেশনের ওখানেই পড়া আছে। তো এই সবে ঢুকলাম, এসছি অনেকক্ষণ, তখন বাজে এই 4:30 মতো, 4:30 4:45 মতো আমরা খড়দায় চলে এসেছি। তারপরে সাইকেল যেহেতু ওখানে ছিল, সাইকেলটা একেবারে নিয়ে চলে গেলাম বাপের বাড়িতে। একেবারে মাকে আবার ওষুধটা দিয়ে আবার বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আসলাম। 10 দিনের মতো ওষুধ নিয়ে এসেছি। তো মার প্রথম চোটে ওষুধটা খেয়ে তো ব্যথা কমেছিল, অনেকটা ভালো ছিল। আবার মার ব্যথাটা আরম্ভ হয়েছে, মানে প্রথম যেমন ব্যথা ছিল তেমন না হচ্ছে। তো আমি আবার ওখানে ওষুধ কিনতে গিয়ে বললাম, তো ওনারা বললো আপনি আর 10 দিন মতো ওষুধ খাওয়ান, 10 দিন পরে নিয়ে আসুন, আবার এনে একবার ডাক্তার দেখান। তো সেই কারণে 10 দিনের ওষুধ নিয়ে আসলাম। ওষুধগুলো আবার মাকে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আসলাম। আমি আর দিদি দুজনেই গেছিলাম, বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আসলাম। আর পা প্রচণ্ড ব্যথা করছে, মানে আমাদের স্টেশন থেকে না আমাদের বাপের বাড়ি মানে দূরত্বটা অনেকটা, সাইকেল চালিয়ে গেলে। আসার সময় আমি বাগান দিয়ে চলে আসলাম, কারণ এখন তো বেলা বড়, আলো আছে, তো বাগান দিয়েই চলে এসেছি। তো এবারে একটু বসবো, এরপরে বলো আর কি ইচ্ছে করে পিঠে টিঠে কিছু করতে, তো মনে হচ্ছে না আর করতে পারবো, কারণ তোমাদের দাদাভাইও দেখলাম নারকোলটা কোড়ায়নি, ও ওই দিকের ঘরটা পুরো ভেঙে একদম সব গোছানো হয়ে গেছে, সব গুছিয়ে টুচিয়ে ফেলেছে। তো কালকে তোমাদের দেখাবো, এখন তো ওই পাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, দেখা যাবে না, কালকে সকালবেলা দেখাবো। আর দেখি যদি একটু স্টেশনে বেরাই, একটু স্টেশনের দিকে বেরোনোর ইচ্ছে আছে, যদি বেরাই তাহলে ভিডিওটা কন্টিনিউ করবো, নাহলে হয়তো এখানেই শেষ করে দেবো। যদি স্টেশনে বেরাই, এখনও ঠিক নেই, দেখি একটুখানি ভিডিওর কাজ আছে, একটুখানি করে ঠোরে তারপরে যদি স্টেশনের দিকে বেরাই তো বেরাবো, ঠিক আছে? চলো, না হলে এখানেই শেষ করে দেবো।